ষষ্ঠ দিনের মতো নগর ভবনে ব্লকেড কর্মসূচি পালন করেছেন বিএনপি নেতা Ishrak হোসেনের সমর্থকরা। সকাল থেকে দিনভর চলে বিক্ষোভ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে বন্ধ হয়ে যায় কর্পোরেশনের কার্যক্রম। ভোগান্তিতে পড়েন সেবা প্রার্থী ও পথচারীরা। এদিকে দুপুরে ব্লকেড কর্মসূচিতে সংহতি জানায় বিএনপিপন্থী বিভিন্ন শ্রমিক সংগঠন। ঘোষণা দেয়া হয়, Ishrak হোসেনকে শপথ না পড়ালে আগামীকাল থেকে বন্ধ করে দেয়া হবে বাসাবাড়ির ময়লা নেয়া।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকালে এভাবেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকা দক্ষিণের নগর ভবনে জড়ো হন Ishrak হোসেনের কর্মী সমর্থক ও বিএনপি নেতারা। Ishrak হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে ষষ্ঠ দিনের মতো নগর ভবনের মূল ফটক আটকে দেয় তারা। দিনভর চলে টানা ব্লকেড কর্মসূচি, পাশাপাশি চলে গান বাজনাও। এতে বন্ধ হয়ে যায় সিটি কর্পোরেশনের সকল নাগরিক সেবা। আন্দোলনকারীদের অভিযোগ, আদালতের রায়কেও বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে সরকারের একটি মহল। ইশরাকের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়েই এমন করছে বলেও দাবি তাদের।
যে নগরবাসীর সাথে এক ধরনের প্রতারণা করছে এই সরকার, বিশেষ করে স্থানীয় সরকার বিভাগে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা কিন্তু তালবাহানা করছে, কালক্ষেপণ করছে।
ক্ষমতায় এসে কি করছে? আওয়ামী লীগ যে স্বৈরাচারী কাজ করেছে তারাও সেই স্বৈরাচারী কাজ করেছে। কারণ যেখানে কোর্ট রায় দিয়েছে সেই তারা কোর্টের রায়কে তারা অমান্য করছে, তাহলে কি তারা আইনকে মান্য করছে?
একটা মহল তাল বাহানা করে তাকে শপথ পড়াচ্ছে না। আমরা তার শপথের দাবিতে এখানে একত্রিত হয়েছি। আমরা সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারীও এখানে একত্রতা গ্রহণ করছি ঢাকাবাসীর সাথে।
ইশরাককে মেয়র হিসেবে শপথ না পড়ানো পর্যন্ত আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
আমাদের প্রাণপ্রিয় খোকা সাহেবের ছেলে উনি, আমরা চাই উনি আসুক এবং নগরকে সুন্দর করে সাজাক।
যত কুচক্রী মহলে থাকুক না কেন আমরা পিছু পিছু হটবো না।
ঢাকার জনতার মেয়র, জনতার Ishrak হোসেন, তাকে তার যোগ্য স্থানে ফিরিয়ে দাও।
আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
দুপুরে ব্লকেড কর্মসূচিতে সংহতি জানায় বিএনপিপন্থী বিভিন্ন শ্রমিক সংগঠন। ঘোষণা দেয়া হয়, ইশরাককে মেয়র হিসেবে শপথ না পড়ালে আগামীকাল থেকে বন্ধ করে দেয়া হবে বাসাবাড়ির ময়লা নেয়া। এদিকে টানা আন্দোলনে গুলিস্তান এলাকা স্থবির হয়ে পড়ে, দেখা দেয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়েন নগরবাসী। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।